Welcome to Swapna vlog. বন্ধুরা, তালের মরশুমে আমি তালের তাল ছেনে তালের পাল্পটা জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম। আজকের আমি তালের বড়া করব। এখানে আমি ময়দা দেব, ময়দা দিলাম, সুজি, আটা, লবণ, পরিমাণ মতো চিনি দেব। এবার আমি এটা মেখে নেব। এখন তো তাল নেই, এটা আমি তালের সময়ে তখন ছেনে জাল দিয়ে আর ফ্রিজের মধ্যে কন্টেনারে করে রেখেছিলাম, তাই আজকের বের করে তালের বড়া করছি। মাখাটা আমার রেডি হয়ে গেছে। এখানে তেল গরম করতে দিয়েছি, এবার আমি বড়াগুলো ছাড়বো। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো এক এক করে ছাড়বো। তালের বড়া আমার রেডি।